মহান আল্লাহর নামে শুরু করলাম। আজকের এই উদ্যোগ জাতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের মায়ের কষ্ট, আমাদের জাতীয় পতাকার কষ্ট, আমাদের মাটির কষ্ট, আমরা আমাদের ভূখণ্ডের কষ্ট, আমরা রাজনৈতিকভাবে বিভিন্ন দল বিভিন্ন মতাদর্শের হতে পারি, বিভিন্ন প্রকৃতির হতে পারি, বিভিন্ন আদর্শ বহন করতে পারি, কিন্তু মা, মাটি, জাতীয় পতাকা, স্বাধীনতা, ভূখণ্ড, সার্বভৌমত্ব, এখানে সবাই আমরা এক। এখানে ধর্ম নয়, বর্ণ নয়, এখানে কোনো জাত নয়, ভেদাভেদ নাই। এ আমার মায়ের, এ আমার মা, এ আমার মাটি। জাতীয় পতাকাকে অবমাননা করলে সেখানে আমরা সবাই একত্র হয়ে এর প্রতিবাদ করব, এটাই স্বাভাবিক। প্রিয় দেশবাসী, পার্শ্ববর্তী দেশ ভারত, আমরা সবসময় মনে করি এরা বন্ধু প্রতিম, এরা আমাদের বন্ধু দেশ, আমাদের সুখ দুঃখ ভাগাভাগি করে নেবে। আর এই মনে করাকে আমাদের দুর্বলতা ভাববেন না, কারণ মায়ের কাছে সন্তান অত্যন্ত আদরের। আমরা এই মাতৃভূমি, আমাদের এই মাকে রক্ষার জন্য, স্বাধীনতাকে রক্ষার জন্য, জাতীয় পতাকাকে সম্মান রক্ষার জন্য আমরা এদেশের মানুষ সবাই এক। প্রিয় দেশবাসী, এখানে আমরা আপোষহীন, আমরা কারো প্রতিবাদ জানাতে চাই যে আমাদের জাতীয় পতাকা, ভূখণ্ড, আমাদের মাতৃত্বে কেউ হাত দেবেন না। দয়া করে যত সাংবাদিক ভাইরা আছেন, আপনারাও লেখালেখির মধ্যে কোনো উস্কানিমূলক কোনো লেখা না আসে। ভদ্র, সভ্য, শান্ত, আমরা শান্তিপ্রিয়। আমাদের বাংলাদেশকে রক্ষা করার জন্য যা যা প্রয়োজন, আমাদের মাতৃভূমিকে রক্ষা করার জন্য যা যা প্রয়োজন, আমাদের জাতীয় পতাকাকে রক্ষা করার জন্য যা যা প্রয়োজন, এখানে সকল রাজনৈতিক দল, ধর্ম, বর্ণ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই ভাই। এখানে কোনো আলাদা কোনো জাতি নেই। আমরা সম্প্রীতিতে বিশ্বাস করি, আমরা সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি। আমাদের এখানে যে যেখানে আছেন সবাই নিরাপদ থাকবেন। আমরা যেখানেই শুনব কোন দাঙ্গা হাঙ্গামা, সেখানে আমাদের জাতীয় জনতা পার্টি উপস্থিত হয়ে যাবে, অন্যান্য রাজনৈতিক দলের সাথে একাত্মতা ঘোষণা করবে। প্রিয় দেশবাসী, কোনোভাবেই আমাদের ভূখণ্ডের উপরে আঘাত হানে এটা আমরা কোনোভাবে মেনে নেব না। প্রিয় দেশবাসী, এ ব্যাপারে আমি ভারত বাংলাদেশের উচ্চ মহলকে অনুরোধ করতে চাই যেন আপনারা অবশ্যই আমাদের মাতৃত্ব রক্ষায়, আমাদের জাতীয় পতাকা রক্ষায়, আমাদের সার্বভৌমত্ব রক্ষায়, আমাদের ভূখণ্ড রক্ষায় যেন কারোর বিরুদ্ধে কেউ আন্দোলন সৃষ্টি করে আমাদের ভূখণ্ডের উপরে কোন ধরনের বাতাস না লাগে, এ ব্যাপারে আমি সবাইকে এবং উভয় রাষ্ট্রের উচ্চ মহলকেও আমি অনুরোধ করতেছি। আমরা সাধারণ জনগণ, আমরা শান্তিপ্রিয়, আমরা শান্তিতে থাকতে চাই। আপনাদেরকে এই বিশেষ অনুরোধ করে আজকের এই জনসভায় আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।